দুই হাজার চব্বিশ পিলার। এই পাশে রয়েছে বাংলাদেশ। এখন আমি বর্তমানে রয়েছি বাংলাদেশে। আর যদি আমি এই পাশটা চলে যাই, এটা হচ্ছে ইন্ডিয়ার দুই হাজার চব্বিশ সিরিয়ালের পিলারটি। এখন আমি বর্তমানে রয়েছি ইন্ডিয়ায়। Welcome to guys another blog video. নতুন ব্লগে সকলকে স্বাগতম। আমি বর্তমানে রয়েছি আখাউড়া রেল স্টেশন। এই রেল স্টেশন থেকে একটি অটো ধরে চলে যাব আগরতলা চেকপোস্ট হয়ে প্রত্যন্ত একটি গ্রাম অঞ্চলে। সেখানকার গ্রাম বাংলার গ্রামীণ পরিবেশ আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত ভালো লাগবে। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রামের কিছু দৃশ্য। সামনে রয়েছে বাংলাদেশ ইমিগ্রেশন চেকপোস্ট। সিএনজিগুলো দেখতে পাচ্ছেন, সিএনজিগুলোর পিছনে যে বাউন্ডারি, বাউন্ডারি ওপারে রয়েছে বাংলাদেশ ইমিগ্রেশন। এখান থেকে কিন্তু ইমিগ্রেশন ওকে করে কিন্তু আগরতলার চেকপোস্টের ওদিক কিন্তু যেতে হয়, তাছাড়া কিন্তু যেতে দেয় না। এখান থেকে কিন্তু আমাদের অটোটি প্রত্যন্ত গ্রাম অঞ্চলের উদ্দেশ্যে কিন্তু চলে যাবে। তো এই রাস্তাটি ধরে আমরা চলে যাব প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। ওই দেখা যাচ্ছে এটা হলো ইন্ডিয়ান শেষ সীমান্ত বাড়ি। তার এই পাশে রয়েছে একটি কাঁটাতার। আর এটি হলো এটা হলো বাংলাদেশের শেষ প্রান্ত বাড়ি, সীমান্ত এলাকায় বাড়ি। আর ওটা হচ্ছে ইন্ডিয়ান সীমান্ত এলাকায় বাড়ি। আর মাঝখানে রয়েছে কাঁটাতারের বিশাল এক প্রাচীর। এগুলো জমিগুলো দেখছেন, এগুলো বাংলাদেশ ইন্ডিয়ান দুই দেশেরই রয়েছে। কৃষকও দেখা যাচ্ছে, ইন্ডিয়ান কৃষকও রয়েছে ওই কাঁটাতারের কাছাকাছি। আর এগুলো হচ্ছে বাংলাদেশের কৃষক। হয়তো আপনাদেরকে সীমান্ত কাছ থেকে দেখাতে পারছি না, কারণ বর্তমানে দুই দেশের যে উত্তেজনা ভাব খুবই সমস্যা, তার জন্য একটু দূর থেকেই আপনাদের মাঝে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী একটি গ্রাম থেকেই আপনাদেরকে ভারতের সীমান্ত দেখাচ্ছি। এটি হলো আখাউড়া চেকপোস্ট থেকে কিছুখানি ভিতরেই। এই কাকা চলে গেল, উনি হচ্ছে বাংলাদেশের জমিতে আবাদ করার জন্য যাচ্ছে। আখাউড়া চেকপোস্ট থেকে বাউতলা গ্রাম, এটি হচ্ছে ইন্ডিয়ান সীমান্তবর্তী বাংলাদেশের একটি গ্রাম। ও পাশে দেখতে পাচ্ছেন এটি হলো ইন্ডিয়ান বাড়িঘর, বসত বাড়ি। এটি হলো পুরাটাই কাঁটাতারের প্রাচীনে ঘেরা।
আপনাদেরকে একটু জুম করে দিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কাঁটাতারটা কতটুকু নিকটস্থ। এই যে দেখা যাচ্ছে কাঁটাতার। বসত বাড়িগুলো দেখা যাচ্ছে, এগুলা কিন্তু বাংলাদেশের সীমান্তবর্তী বসত বাড়ি। এটা হচ্ছে বাউতলা গ্রাম, আর ওপারে রয়েছে ইন্ডিয়া, ত্রিপুরা। এছাড়াও দুই দেশকে আলাদা করে দিয়েছে শুধুমাত্র একটি পিলার, ওই সীমান্তবর্তী একটি পিলার আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
বাংলাদেশের লোক ওই বুক করে খায় লোক।
ইন্ডিয়ান লোক আসে না? না
না না,
এগুলো সব বাংলাদেশের লোক।
হ্যাঁ।
হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ একদম পিলারের কাছাকাছি। তো সামনে যাওয়াটা কিরকম একটা রিস্কি মনে হচ্ছে, তারপরেও আপনাদের দেখানোর সাথেই কিন্তু একটু রিস্ক নিয়েই সীমানার পিলারের কাছাকাছি যাচ্ছি। আবার এখানে বিজিপি দেখলেও সমস্যা করে, তো এখন বিজিপি নাই, তার জন্য এই সুযোগে চলে এলাম বাংলাদেশ ইন্ডিয়া সীমান্তবর্তী একটি পিলারে। এটি হচ্ছে আখাউড়া চেকপোস্ট বাউতলা গ্রাম, যা কিনা বাংলাদেশের শেষ গ্রাম। এই যে বাংলাদেশ দুই হাজার চব্বিশ পিলার, এই পাশে রয়েছে বাংলাদেশ। এখন আমি বর্তমানে রয়েছি বাংলাদেশে। আর যদি আমি এই পাশটা চলে যাই, এটা হচ্ছে ইন্ডিয়ান চব্বিশ দুই হাজার চব্বিশ সিরিয়ালের পিলারটি। এখন আমি বর্তমানে রয়েছি ইন্ডিয়ায়, তো আর ওদিকে যাব না, একটু রিস্ক মনে হচ্ছে নিজেকে। তো এই একটি পিলার দিয়েই আর এই সীমানার এপারে হচ্ছে বাংলাদেশ, এপারে রয়েছে ইন্ডিয়া। তো এক পাশে রয়েছে, আমি এখন বর্তমানে রয়েছি বাংলাদেশে। আর এই পিলারটার সোজা বরাবর যদি এই ক্ষেতের আইলের এই পাশে চলে যাই তাহলে ইন্ডিয়া। এগুলো কিন্তু সবকিছু ইন্ডিয়ান জমি। আর সামনে রয়েছে কিন্তু কাঁটাতার, দেখতে পাচ্ছেন এই যে পুষ্ট কাঁটাতার দেখা যাচ্ছে, এটি কিন্তু ইন্ডিয়ান কাঁটাতার। আর এগুলো সব কিন্তু টমেটো চাষাবাদ করছে আমাদের বাংলাদেশি ভাইয়েরা। এখন আবার চলে যাব অটো ধরে চেকপোস্টের কাছাকাছি, সেখান থেকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইমিগ্রেশন ও আগরতলা স্থলবন্দর।
এখন যে বসত বাড়িটি দেখছেন এটি কিন্তু বাংলাদেশের শেষ সীমান্ত একটি বসত বাড়ি। ওপারে রয়েছে আগরতলা, ওই যে প্লাক দেখা যাচ্ছে আগরতলা ইমিগ্রেশন বর্ডারের প্লাক উঠছে, স্পষ্টভাবে কিন্তু দেখা যাচ্ছে। সামনে রয়েছে কিন্তু আগরতলা চেকপোস্ট।
আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। ভিডিওটি কেমন হলো, যদি ভালো হয় একটি লাইক করে যাবেন।
বর্তমানে আমি যে জায়গাটির মধ্যে অবস্থান করছি এটি কিন্তু আখাউড়া আগরতলা চেকপোস্ট। ওপারে রয়েছে কিন্তু আগরতলা। এটি হচ্ছে একটি স্থলবন্দর। এই স্থলবন্দর দিয়ে কিন্তু দুই দেশের লোক পাসপোর্ট ভিসা দিয়ে কিন্তু যাতায়াত করে থাকে। এছাড়া কিন্তু বিভিন্ন ধরনের দু দেশেরই পণ্য আনা নেওয়া করে থাকে এই স্থলবন্দর দিয়ে। স্থলবন্দর কিন্তু দু দেশের জন্য অত্যন্ত একটি ভূমিকা পালন করে থাকে এই আখাউড়া স্থলবন্দরটি। এখন যে ভবনটি দেখছেন এটি কিন্তু সোনালী ব্যাংকের ভবন, আর এপারে রয়েছে কিন্তু ইমিগ্রেশন ভবন। এখান থেকে কিন্তু বাংলাদেশের সকল লোকজন যারা ভারতে যাবে তারা কিন্তু এখান থেকে ইমিগ্রেশন করেই কিন্তু তারা ভারতের দিকে রওনা করে। তো আমরা কিন্তু চলে যাচ্ছি। সামনে রয়েছে কিন্তু বাংলাদেশ বিজিবি ক্যাম্প। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।